সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এটা হচ্ছে ডিজায়ার হেয়ার এসেনশিয়াল লোশন, ঠিক আছে, মানে oil lotion, anti hair loss lotion আর কি। এটার কাজ কি? এটার কাজ যেহেতু নামই অ্যান্টি হেয়ার লস লোশন, এটার কাজ হচ্ছে আপনাদের টাক মাথায় চুল গজানো। যাদের মাথার চুল পড়ে গেছে, একদম টাক হয়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই কাজের একটা প্রোডাক্ট। এর বাইরে হচ্ছে আপনাদের যাদের দাড়ি দেখবেন কি দাড়ির এক জায়গায় এক অংশ অনেক বেশি হয়ে আছে, বাট আরেক অংশে দেখবেন কি দাড়ি হয় নাই বা অনেক কম, সেটার ঘনত্ব খুবই কম, তো তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা। এটার কাজ সম্পর্কে আপনারা মোটামুটি সকলে একটা ধারণা পেলেন। এটা আমি আনবক্স করে দেখাচ্ছি, এই যে দেখতে কেমন হবে। এটা হচ্ছে দেখতে কিরকম হবে দেখাচ্ছি আপনাদের। এই যে এরকম একটা কাচের ইয়ে সীসার মধ্যে থাকবে দেখুন। আর এই যে এটা হচ্ছে আপনার টিউব টাইপের হবে, এখানে খুলবেন, খোলার পরে এখানে আপনি যখন নাকি আমি ভরে দেখাচ্ছি, এই যে দেখেন এটার মধ্যে অয়েল ভরে গেছে। কিন্তু যখন এখানে টিপ দিবেন, টিপ দিলে আমি ভিডিও লাগিয়ে দিব, আপনারা ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এটা কিভাবে ব্যবহার করে মূলত, ঠিক আছে। এটা যখন নাকি ব্যবহার করবেন, ব্যবহার করার পরে একটু মালিশ করতে হবে, যেহেতু এটা অয়েল। এটা মূলত গোসলের আগে, সরি গোসলের পরে একবার ব্যবহার করে, আর যদি সময় পান সেই ক্ষেত্রে রাতে শোবার সময় একবার ব্যবহার করলে ভালো হয় আর কি। বাট একবার ব্যবহার করলে হয়ে যায়, দিনে প্রতিদিন একবার ব্যবহার করলে হয়ে যায়। যেমন এখানে দেখেন এই যে বিফোর আগে মানুষের এই মহিলার চুল ছিল এরকম, ঠিক আছে। তারপর এটা ব্যবহার করার পরে যখন নাকি 3 মাস ব্যবহার করছে, ব্যবহার করার পরে আফটার এরকম কিছুটা ঘনত্ব আসছে বা চুলের পরিমাণ কিছুটা বেড়েছে। এর বাইরে নিচে সেম, কিন্তু বিফোর এই যে একজন পুরুষ তার মাথায় এরকম পরিমাণ চুল পড়ে গেছে, তারপরে লক্ষ্য করেন কিছুদিন ব্যবহার করার পরে কিন্তু সেম মাথায় এরকম অবস্থা হয়ে গেছে, চুলের পরিমাণ বেড়ে গেছে বা চুলের ঘনত্ব বেড়ে গেছে। এখন এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা খুবই কাজের একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা প্যারিসের তৈরি একটা প্রোডাক্ট, খুবই কাজের একটা প্রোডাক্ট। আর এটা আপনি যদি ইউটিউবে লিখে সার্চ দেন বা গুগলে লিখে সার্চ দেন, সব কিছু এই প্রোডাক্ট সম্পর্কে পেয়ে যাবেন। ন্যাচারাল একটা প্রোডাক্ট, আর এটার গুণগান সম্পর্কে মোটামুটি সবাই কম বেশি জানে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার দাম কত টাকা? এটার বর্তমান যে প্রাইসটা চলতেছে, এটার বর্তমান প্রাইস 550 টাকা। এছাড়াও প্রোডাক্টের প্রাইস আপ ডাউন হয়ে থাকে, দাম কমে বাড়ে, কারণ যেহেতু এটা ডলার দিয়ে ইম্পোর্ট করা হয় সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস আপ ডাউন হয়। আমাদের ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গেলে যখন ঢুকবেন তখনকার প্রাইসটা জেনে যাবেন। তো এটা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। যারা ফোন দিয়ে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও বা এই প্রোডাক্ট সম্পর্কে আমি হয়তো আপনাদের ভালো করে এক্সপ্লেন করতে পারি নাই। যারা নিতে চান ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, আমাদের অফিস থেকে এমপ্লয়িটা আছে, আপনাদের সবকিছু বিস্তারিত বলে দিবে।